বন্ধুরা, এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছেন, এই ব্লাউজের কাটিং ভিডিও কিন্তু আপলোড করা হয়ে গেছে। যদি আপনি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন, আর কমেন্ট বক্সে আপনি তার লিঙ্ক পেয়ে যাবেন। তো আজকে আমি দেখিয়ে দেবো ডোরি পাইপিং কি করে লাগাবেন একদম রেডিমেডের মতো। আর যখন ডোরি পাইপিং লাগাবেন তখন লুজ হলে সেটাকে কি করে ঠিক করবেন সেটা কিন্তু আজকে আমি দেখিয়ে দেবো। ভিডিওটা সম্পূর্ণ কিন্তু অবশ্যই দেখবেন। তো প্রথমে দেখুন, হাতা যে কেটেছিলাম হাতার মুহুরিতে একটুখানি কোনাকুনি করে আমি শেপ দিচ্ছি, কারণ ওনার একটু কোনাকুনি পছন্দ ছিল বলে একটু কোনাকুনি করে দিচ্ছি। তো এখানে কোনো মাপ দেওয়ার দরকার নেই, নর্মালি এমনি দিয়ে দিলে হবে, বা আপনি চাইলে আপনি সোজা কিন্তু রাখতে পারেন। তো হাতা কিন্তু আমার এখানে হয়ে গেল। এবার হাতার মুহুরি সেলাই করে নেব। তো হাতার মুহুরি সেলাই করার সময় একদম সরুভাবে এখানে ফোল্ড করে সেলাই করব। এখানে কিন্তু কোনো পাইপিং আমি ব্যবহার করব না। যদি আপনি মনে করেন নিচের দিকে পাইপিং লাগাবেন, লাগাতে পারেন। আর এখানে দেখুন ব্লাউজের কাপড় এবং আস্তরে আলাদা আলাদা করে আমি প্রথমত সেলাইটা করে নেব। সেলাইটা করে নেওয়ার পর ভেতরে আমি কাপস লাগিয়ে নেব। তো কি করে কাপস লাগাতে হবে সেটাও কিন্তু দেখিয়ে দেব। তাহলে চলুন প্রথমে আমি টিকেনগুলো দিয়ে দিই একদম প্রিন্সেস কাট ব্লাউজের মতো। কাটিং করার সময় কিন্তু আমি নর্মাল কাটিং করেছিলাম, কিন্তু সেলাই করার সময় প্রিন্সেস করেছি। তো আগে আমি যে টিকেনটা সেলাই করেছি তার এক্সট্রা কাপড়গুলা কেটে নিচ্ছি। এরপর আমি দেখিয়ে দেবো আমি সেলাইটা ঠিক কিভাবে করলাম। দেখুন, এখান থেকে যখন এক্সট্রা কাপড়টা আপনি কেটে নেবেন তখন ব্লাউজটা ফিনিশিং এর সাথে একদম বসে যাবে, তা না হলে কিন্তু ফুলে থাকবে। দেখুন এই জায়গাতে সেলাই করে একদম নিচের দিকে নিয়ে এসে দুদিকে কিন্তু একইভাবে সেলাইটা আমি করে নিয়েছি। তো যদি আপনি প্রিন্সেস ব্লাউজ করতে চান তাহলে কিন্তু ছোট সাইজের জন্য আপনি ঠিক এভাবে সহজভাবে করতে পারেন, আপনার কোনো অসুবিধে হবে না। এখান থেকে কিন্তু কোনো কাট আমি লাগাইনি। এবার দেখুন সেলাইটা করার পর বগলের দিকে যে এক্সট্রা কাপড়টা থাকে সেটা কিন্তু এবার আমরা কেটে নেব। ঠিক এভাবে নিচের দিকে করে রাখবেন, রেখে আপনি হালকা করে এখান থেকে কেটে নিন, খুব বেশি চেপে কিন্তু কাটবেন না। তো দেখুন তাহলে বরাবর করে কেটে নিলাম। দুদিকে কিন্তু একইভাবে আমি কেটে নেব। ব্লাউজের কাপড় এবং আস্তর দুটোতেই কিন্তু আমাকে একইভাবে শেপটা দিতে হবে। এবার দেখুন আস্তরে যে এখানে টিকেন দেওয়ার পর এক্সট্রা কাপড়টা আছে এটাও কিন্তু কেটে আমি বরাবর করে নিচ্ছি। মনে রাখবেন দুদিকে কিন্তু একই রকম হতে হবে। এবার দেখুন কাপস নিলাম। এবার একদম এই যে আস্তরের মিডলটা বের করে বের করে এই যে কাপস আছে তারও কিন্তু মিডলটা বের করতে হবে। তো মিডলটা বের করার জন্য এভাবে ভাঁজ করে মাঝখান থেকে একটা দাগ দিয়ে আবারও দুটো পয়েন্টকে মিলিয়ে এখান থেকে আপনি আরেকটা দাগ দিয়ে মাঝখানে একটা পয়েন্ট দিন। এবার দেখুন মাঝখান থেকে এভাবে বসিয়ে এই যে পয়েন্ট, এই পয়েন্টের সাথে মিশিয়ে আপনি সব দিক থেকে ঘুরিয়ে গোল করে এখানে সেলাইটা করে নিন, তাহলে হবে। যদি মেশিনে অসুবিধে হয় তাহলে আপনি হাতে করতে পারেন। এই দুটো পয়েন্টকে মিলিয়ে নিন সরাসরি করে। এবার দ্বিতীয় দিকটাও দেখুন আমি ঠিক একইভাবে এখান থেকে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নিয়ে এখানেও কিন্তু আমি একইভাবে ঘুরিয়ে সেলাই করে নেব। তো এখানে সেলাই কিন্তু আমার করা হয়ে গেল। এবার দেখুন যে ব্লাউজের কাপড় সামনের অংশ সেটা নিলাম, নিয়ে দেখুন এটাকে বরাবর করে এভাবে রাখলাম, রেখে এবার সব দিক থেকে ঘুরিয়ে আমি এখানে সেলাইটা করে নেব।
তো এখানেও চাইলে আপনি মেশিনে বা হাতে করতে পারেন। দেখুন সেলাইটা করার পর আমি গলার দিকে এখানে দাগ দিয়ে দিলাম চক দিয়ে, কারণ একটু কোনাকুনি আছে বলে সেলাই করতে গেলে আমাদের সুবিধে হবে। তো আমি কিন্তু আলাদা করে কোনো গলার পট্টি লাগাবো না, আমি এখানে পাইপিং লাগিয়ে নেব। এবার দেখুন পেছনের পার্ট এবং সামনের পার্টের শোল্ডার এখানে জয়েন করব। শোল্ডার জয়েন করার পর এই জায়গা থেকে যদি এক্সট্রা কাপড় একটু বাড়তি থাকে সেটা আপনি কেটে বরাবর করে নেবেন দুদিক থেকেই। এবার দেখুন ডোরি পাইপিং নিয়ে নিলাম। এবার ডোরি পাইপিং দেখুন আমি একদম নিচের দিক থেকে লাগাবো, তবে সেটা কিন্তু আপনি আপনার সুবিধা অনুসারে লাগাবেন ঠিক এই জায়গা থেকে। তো এখান থেকে আমি এই সাইড থেকে লাগাচ্ছি না, দ্বিতীয় সাইড থেকে আমি একবার একবারেই সেলাই করে নিয়ে আসবো। দেখুন এই জায়গা থেকে সেলাই করে দ্বিতীয় সাইডে নিয়ে আসবো, কিন্তু তার আগে দুটো পয়েন্টকে দুটো যে সাইডের পার্ট আছে দুটোকে আমি বরাবর করব। বরাবর করে চক দিয়ে নিচের দিকে দাগ দিয়ে দেব। তাহলে কি হবে, আমার দুটো পার্টের লম্বা একদম বরাবর থাকবে, তা না হলে একটা অংশ লম্বা এবং একটা অংশ ছোট হবে। তো দেখুন বরাবর করে এই জায়গা থেকে এবার আমি ডোরি পাইপিংটা লাগিয়ে নেব। চলুন তাহলে এবার এটা আমি সেলাই করে নিই। কি করে সেলাই করব সেটা কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন। তো দেখুন তাহলে এখানে যেই দাগটা দিয়েছিলাম এখানে সিঙ্গেল ফুট ব্যবহার করবেন, ডাবল ফুট দিয়ে কিন্তু হবে না। এবার দেখুন এই জায়গা থেকে আমি বরাবর করে মিলিয়ে নিলাম। এবার যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আপনি সম্পূর্ণ ব্লাউজে কিন্তু চক দিয়ে দাগ দিয়ে দেবেন, তাহলে সেলাই করতে গেলে আপনার সুবিধে হবে। এবার আস্তে আস্তে করে আমি সম্পূর্ণ ব্লাউজটা কিন্তু এভাবে সেলাই করে নেব। ডুরি পাইপিং কি করে তৈরি করতে হয় তার ভিডিও কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এই জায়গাতে একটা চক দিয়ে দাগ দেবেন, মিডলটা বের করে নেবেন। বের করে নেওয়ার পর দেখুন ঠিক এই জায়গাতে আমি নিয়ে আসলাম। এবার দেখুন নিচের দিকে আবারও এটাকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছি। তো এদিক থেকে ঘুরিয়ে নেওয়ার পর আবারও কিন্তু উপরের দিকে নিয়ে যাব। আস্তে আস্তে করে আপনি এভাবে সমস্ত সেলাইটা করে নেবেন। অনেকের কিন্তু ডুরি পাইপিং সেলাই করার পর ওনাদের লুজ থেকে যায়, ফিটিংস হয় না ভালো করে। তো আজকে কিন্তু আমি সেলাই করার পর দেখিয়ে দেব, যদি আপনার ডুরি পাইপিং একটু লুজ থেকে যায় তাহলে খুব সহজে সেটাকে কি করে টাইট করবেন সেটা কিন্তু দেখিয়ে দেব। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, তা না হলে কিন্তু সেটা আপনারা বুঝতে পারবেন না।
এবার দেখুন যে গলার যে জায়গাগুলো আছে, যেখানে এখানে কোনাকুনি করে বের করা আছে, সেখানে কিন্তু আপনি ব্লাউজের কাপড়টাও একটুখানি কেটে নেবেন আর পাইপিংটাও হালকা একটুখানি কেটে নেবেন। তাও না তা না হলে যখন পাইপিংটাকে আপনি ভেতরের দিকে ফোল্ড করবেন তখন কিন্তু বরাবর শেপে আসবে না, তার জন্য কর্নারে কিন্তু আপনাকে অবশ্যই কাট লাগাতে হবে। দেখুন এবার এইভাবে চলে আসবে। উপরের দিক থেকে আমি এবার আরেকটা চাপ সিলি এখানে দিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের পাইপিং এখানে রেডি। তো এবার পাইপিং উপরের সেলাইটা দেওয়ার সময় আমাদের কিন্তু ডাবল ফুট ব্যবহার করতে হবে, সিঙ্গেল ফুট কিন্তু এখন আর দরকার নেই। এবার এই জায়গাতে দেখুন যে এক্সট্রা কাপড়টা আছে ব্লাউজে, সেটা একটু কেটে কমিয়ে নিচ্ছি। কমিয়ে দেখুন ভেতরের দিকে বরাবর করে এইভাবে ফোল্ড করে দেবেন, তাহলে দেখবেন কর্নারগুলা খুব সুন্দর করে বসে যাবে। বন্ধুরা, যদি আপনি এই ব্লাউজের কাটিং ভিডিও না দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই দেখে নেবেন, আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। যদি আপনি কাটিং এর ভিডিও না দেখেন তাহলে কিন্তু সেলাই আপনি কিছুই বুঝতে পারবেন না। দেখুন তাহলে সেলাই কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে গেল। এবার আমাকে সাইড সেলাই করতে হবে। তো এখানে দেখুন একটুখানি পাইপিং আমার লুজ আছে, তাহলে এটাকে কি করে টাইট করতে হবে সেটাই কিন্তু এখন আসল দেখার জিনিস। এই যে সুতোটা আছে একটুখানি টান দিন, টান দেওয়ার পর দেখুন যে কাপড়টা একটু কুঁচকে যাবে, সেটাকে নখ দিয়ে টেনে টেনে আপনি উপরের দিকে নিয়ে যাবেন। তো প্রথমে একটুখানি নিলাম, আমাকে এখানে আরো একটুখানি নিতে হবে। তো আবারও দেখুন এখান থেকে আরো একটু টান দিলাম, একটুখানি বেশি করে কাপড় এখানে জমিয়ে নিলাম। এটাকে দেখুন এবার আস্তে আস্তে টানতে টানতে সামনের দিকে নিয়ে যাব সমস্ত কাপড়গুলা। তো এইভাবেই কিন্তু আপনি পাইপিং টাইট করতে পারবেন যখন আপনার পাইপিং লুজ হবে। তো দুদিক থেকে কিন্তু একইভাবে করতে হবে, একদিক থেকে করলে কিন্তু হবে না, তাহলে কিন্তু আপনার গলাটা আবার বেঁকিয়ে যাবে, সেই জিনিসটা কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো আস্তে আস্তে করে দেখুন আমি একদম সামনের দিকে নিয়ে আসলাম, এখানে বরাবর করে মিলিয়ে দিলাম। আমি কিন্তু দুদিক থেকেই একইভাবে টেনে টেনে কাপড়টাকে এনে দিয়েছি। এখন দেখুন পাইপিংটা আমার বরাবর করে বসে গেছে, এখন কিন্তু এখানে আর কোনো লুজ নেই। তো যখনই আপনাদের পাইপিং লুজ হবে আপনারা কিন্তু খুব সহজে এইভাবে এটাকে মিলিয়ে নেবেন।
তো অনেকেই অনেক সময় প্রশ্ন করে থাকেন যে আমাদের পাইপিংগুলো লুজ থেকে যায়, বরাবর করতে পারি না। তো দেখতে পাচ্ছেন কিভাবে আপনি বরাবরটা করে নেবেন। এবার দেখুন আমি হাতা লাগিয়ে নিচ্ছি। তো হাতা কি করে লাগাতে হয় তার ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। তো এখানে কিন্তু লক্ষ্য রাখবেন সামনের দিক পেছনের দিক। তো হাতা লাগানো কিন্তু এখানে আমার হয়ে গেল। হাতা লাগানোর পর সামনের পার্ট পেছনের পার্ট আমি জয়েন করে নিয়েছি। জয়েন করার সময় এই যে দড়িটা সেলাই করেছিলাম কোমরের দিকের জন্য, সেটা কিন্তু একসাথে আমি লাগিয়ে নিয়েছি। তো ফিটিংস করার সময় দেখে দেব এই দড়িটা ঠিক কিভাবে থাকবে। এরপর দেখুন সামনের পার্টে নিচের দিকে আমার অনেকখানি কাপড় বেশি আছে, কারণ আমি কাটিং করার সময় বলেছিলাম আমি অনেকখানি বাড়তি নিয়েছিলাম। এবারে যে বাড়তি কাপড়টা আছে এটা কিন্তু আমি কেটে নেব। তবে মনে রাখবেন এই জায়গাতে কোমরের দিকে কিন্তু বাড়তি কাপড়টা কাটবেন না, কারণ এখানে কিন্তু আলাদা করে কোমর পট্টি লাগাতে হবে, তার জন্য এই বাড়তি কাপড়টা কিন্তু আমাদের দরকার আছে। এই সেলাইটা করার জন্য এটা রেখে দেবো। রেখে দেখুন আমি নিচের দিক থেকে এই জায়গা থেকে আমি এক্সট্রা কাপড়টা কেটে নিচ্ছি, একদম লম্বা করে এদিক থেকে মিলিয়ে ও ওদিক পর্যন্ত সবটা কিন্তু আমি কেটে নিচ্ছি। তো বরাবর কাটিং করার পর এখানে আলাদা করে কোমর পট্টি আমি লাগিয়ে নেব। তো কোমর পট্টি এই জায়গা থেকে সোজা করে সেলাই করে নিয়ে আসবো। কোমর পট্টি লাগানোর পর দেখুন এটাকে ভেতরের দিকে ফোল্ড করে সেলাই করেছি। এবার আমাকে ফিটিংস করতে হবে। ফিটিংস করার সময় আপার স্টেপ যতখানি আছে তার থেকে হাফ নিতে হবে। কোমরে কিন্তু কোনো এক্সট্রা নেওয়ার দরকার নেই, যতখানি আছে ততখানি নেবেন। এবার হাতার জন্য দেখুন প্রথমত মুহুরির মাপ নেবেন। এই জায়গায় যতখানি আপনার মুহুরি, তবে এখানে কিন্তু কোনো লুজ রাখবেন, তার জন্য মুহুরিটা বাড়িয়ে দিলাম। এবার শোল্ডার থেকে এখানে আমি টেনে আরেকটা দাগ কাটুন, টেন বা ইলেভেন নিন, কোনো অসুবিধে নেই। এবার যতখানি আপনার মুহুরি থাকবে সেই অনুসারে দিয়ে দিন। আমি এখানে ফাইভ দিলাম মানে টেন, টেনও কিন্তু নেই, এর থেকেও কম আছে, তবে একটুখানি বাড়তি রেখে দিলাম। এত সরু হাতগুলা মানে সেলাই করতে গিয়ে আমি ফিটিংস করতে গিয়ে নিজেই ভয় পাচ্ছি কি করে এটা করবো বুঝতে পারছি না। তো দেখুন তাহলে দাগটা দিয়ে দিলাম। এবার এইভাবে আমি সেলাই করে নেবো। দেখুন সেলাইটা কিন্তু করে নিয়েছি। এবার সেলাই করার পর দেখুন এই যে দড়িটা আছে এটা কিন্তু নিচের দিকে রাখবেন, আর এই যে এক্সট্রা কাপড়টা এটা সামনের পাটের সাথে এভাবে একটু মেশিনে বা হাতে আপনি সেলাই করে নেবেন। তা না হলে এই কাপড়টা যখন পেছনের দিকে যাবে এভাবে আসলে দেখতে ভালো লাগবে না, তার জন্য এটাকে সামনের পাটের সাথে ফিক্সড করে দেবেন, তাহলে দেখতে ভালো লাগবে। তো দেখুন দড়িটাও কিন্তু নিচের দিকে রাখবেন, তাহলে আপনার এই ডিজাইনের ব্লাউজটা পারফেক্ট হবে। আর হাতাটা দেখুন কত সুন্দর করে চলে আসলো। এবার পেছনের দিকে আপনি যে কোনো বোতাম বা হুক লাগিয়ে নিন, মাঝখানে একটা হুক হবে, এরপর উপর থেকে আপনি যে কোনো বোতাম লাগিয়ে নিন, এই দড়িতে আপনি যে কোনো লটকন লাগিয়ে নিন, কাপড় লটকন লাগিয়ে নিন বা রেডিমেড লটকন লাগিয়ে নিন। তো দেখুন তাহলে এখানে কিন্তু আমার সম্পূর্ণ এখানে রেডি হয়ে গেছে ব্লাউজটা। আমি নিচে হুক লাগিয়ে উপরে একটা বোতাম লাগিয়ে নিয়েছি, আর নিচের দিকে কাপড় দিয়ে লটকন তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কি করে ব্লাউজটা সেলাই করতে হয় ও কি করে ব্লাউজটা কাটিং করতে হয়। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তীটা নতুন ভিডিও।